এখন তুমি বাসায় থাকবা নাকি চলে যাবা?
খুয়ামু আমি
জামু গানতে।
এখান থেকে চলে যাবা?
হ্যাঁ, জানে খুশি আমার বসে এলাকা ছাড়তে
কোথায় যাবা? যেখানে তুমি তো এখনো নেশার ঘুরে আছো,
এই জায়গায় দেখে
কি লাগা।
তোমাকে নেশা করো।
আমার অনেক কিছু, আমি তো পারি না তোর লাগে।
ইস, আর পারো না।
বহু চেষ্টা করছি তোর আমি ভালো করার লেগা। মানুষ আরো আগে কইছে তোর নেশা কেন্দ্রে দিতে, আমি নেশা কেন্দ্রে দেই নাই। দেখছি তোর আপোষ আমি ভালো করতে চেয়েছি, তুই 5 দিন ঘরে থাকস, 10 দিন রোডে থাকস যাইয়া।
আপনি যে নেশা কেন্দ্রে মানিল সেই মাদক নিরাময় কেন্দ্রে দিবেন, সেটা দেওয়ার মতন খরচা কি আছে আপনার?
না পারলো আমার ভিক্ষা করে হলো দিতে হইব।
মানে তবুও মেয়েকে ভালো করতে চান।
তো মাইয়া ভালো করতেছে।
আমি তো মায়া লাগে কোন মুখটাতে দিন শরম করে না।
এটা তোমার মা না? এটা তোমার মা না?
না মা না, আমার জান মরে গেছে সব সময়,
কে তোমার মা? কে? এটা তোমার মা না?
কিছুই লাগে না আমার।
তো তুমি কার ঘরে আসছো এখন?
আমার আনছি কি লেখা, আমি একা আইসি নাকি?
তোমার এই আনছে কি লেগা বুঝলাম না।
আমার আনছি আমি রাস্তা গেছিলাম কেন?
রাস্তায় চলে গেছো কেন গেছো?
মারছে কি লেখা?
ঘর থেকে মারছিল তোমাকে, এই কারণে রাস্তায় চলে যাবা?
হ্যাঁ হ্যাঁ,
তো তুমি অন্যায় করলে তোমাকে মারবে না?
তা আমি অন্যায় কি করছি?
আচ্ছা 4 দিন পর বাসায় আইছে, তাহলে আরে মারমু না কি করবো? আইয়া আমার দ্বারা টাকা আছে।
4 দিন পরে এই মেয়ে কয়দিন পরে বাসায় আসছে?
হ্যাঁ 4 দিন পর কালকা বাসায় আইছে, আইয়া কইতাছে টাকা দাও আমারে। আমি কইছি আমার কাছে টাকা নাই এখন। আরে অনেক জোরে জোরে হাত পা ধোয়া আরে কই ভাত খা, কই খামু না ভাত। পরে মাংস বের করে দিছি পাতিলের তে, হেয়া খাইয়া তারপর এখন কয় আমি রাস্তায় যামুগা। পরে আর আমি মারছি ওরে, কুরসুনতে 4টা বাড়ি দিছি। পরে রশি লইছি বান্দার লেগা।
হ্যাঁ, চারটা যাও গলার ভিতরে ফাঁস লাগা দিছে,
সবাই পরে সবাই
হ্যাঁ,
গলার ভিতরে ফাঁস লাগা দিছিল।
দিমু না কি করবো, তোর লেগা কি রাস্তায় মান সম্মান খুয়ামু?
কে দিব কি লেগেছে? ইস,
মানে
কথাবার্তার ভিতরে তো নেশা নেশা মনে হয়।
আমি খাই না নেশা, আমি নেশা জীবনে খাই
হ্যাঁ, মানে যেখানে যাবা কি ওই ছেলেদের সাথে, ওই যে নেশাখোরদের সাথে চলে যাবা?
না।
ওখানে যে আড্ডা দিবা,
তা আমি একা যাইতে পারি না।
মানে ওদের ওখানে চলে যাবা?
না, দুই চোখ আমার যেমনি যায় এমনি যাবো, আমি এলাকা ছাড়া না।
কোথায় যাবা তাহলে?
তাই তো কইছে এলাকা ছাড়া তো আগার কাছে না খাই।
মানে এলাকা ছেড়ে দিবা?
আমি দেখছি মা তো বাবার কপ করলাম,
এই ইন্ডিয়া বললে তোমার মা না, এখন মা বলতেছো কেন?
তাহলে আমি কব হ্যাঁ বাবা তো খাইছে বাবার দিন দিন।
হ্যাঁ খাইছে ভালো হয়েছে। তুই দেখছিস
হ্যাঁ আমি দেখছি, হারে আমি কইছিলাম জানো নাকি?
রাতের একটা 1:30 বাজে তোর ধরে নিয়ে গেছে। তো 1:30 বাজে পুলিশের দত্ত আনছে না তোর বাপে? তাহলে সারা রাতের বাকি আছিল কি?
তারপর হারাই। হ্যাঁ দেখতে বাজাচ্ছে
এই 4 দিন পরে কালকে ধরে নিয়ে আসছে,
না নিজের ইচ্ছা হয়েছে বাসায়,
নিজের ইচ্ছা হয়েছিল
তাহলে খুঁজবে।
টাকার লেগে হয়েছে, টাকার লেগে, টাকার জন্য হয়েছে।
টাকার জন্য। আয়সা কতক্ষণ ছিল বাসায়?
বাসায় আসলে 1 ঘন্টার মতন।
1 ঘন্টার মধ্যে। এরপর আবার কি লুকায় চলে গেছে?
1 ঘন্টার ভিতরে পরে আমি কই আমি তো কাজে যাবো গা, তাহলে তুই বাসায় থাক। কয় না আমি বাসায় থাকবো না, তোমার লগে যাবো। এ কথা কই আগারগাঁও গেছে, আগারগাঁও যাইয়া পরে কয় আমি কই আমি ফুল লমো। আর কয় না ফুল লইলে আমিও নামুম। আমি কই তোর নামা লাগবো না, তুই খামার বাড়ি জায়গা। কয় না আমি নামবো। নামে পরে ওই কেন্দ্রে ওই পোলাপানের দ্বারে গেছে গা,
মানে ওই ধরনের আঁকড়ায় চলে যায়, ওখান থেকে আর আনতে পারেন না।
আঁকড়ে জায়গা আনতে পারি না।
ওখানকার আঁকড়ার একটা মানিল মেয়ের সাথে আমরা এখন একটা ফোন দিব, তার সাথে কথা বলবো। আসলে তুমি আঁকড়ায় গিয়ে কি করে সেটা একটু জানবো।
আচ্ছা।